রাশি অনুযায়ী মেয়েদের স্বভাব। মেষ থেকে মীন পর্যন্ত মেয়েদের চরিত্র কেমন আপনি কি জানেন? প্রতিটি রাশির মহিলাদের আলাদা আলাদা স্বভাব থাকে। কেউ স্পষ্টবাদী, কেউ কর্মঠ, আবার কেউ খুব আদুরেও হন। আজ আমরা জানব রাশি অনুযায়ী মেয়েদের স্বভাব কেমন হয় জ্যোতিষশাস্ত্রের মতে। মেষ, সাহসী ও স্বাধীনচেতা, যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সবসময় প্রস্তুত। বৃষ, ধীরস্থির ও শান্ত স্বভাবের, কাছের মানুষদের প্রতি খুব স্নেহশীল। মিথুন, খুবই স্পষ্টবাদী ও আত্মবিশ্বাসী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মুখের উপর সত্যি কথা বলে দেন। কর্কট, আবেগপ্রবণ ও কল্পনাপ্রবণ, নিজের দুনিয়াতেই বেশি ব্যস্ত থাকেন। সিংহ, জেদি কিন্তু দারুণ নেতৃত্ব দিতে পারেন, দলের মাথা হয়ে কাজ করতে ভালোবাসেন। কন্যা, স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং তা পূরণে কঠোর পরিশ্রম করেন। আনন্দপ্রিয় ও মিশুক স্বভাবের। তুলা, কঠোর পরিশ্রমী ও তুখোর বুদ্ধিসম্পন্ন, খুব উদার, প্রয়োজনে সবার পাশে থাকেন। বৃশ্চিক, স্বাধীনচেতা, নিজের কাজ নিজে করতে ভালোবাসেন, তবে কেউ কষ্ট দিলে ভীষণ রাগী হয়ে ওঠেন। ধনু, সত্যবাদী, কখনো মিথ্যা বলেন না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় দাঁড়ান। মকর, খুব পরিশ্রমী এবং কর্তব্যপরায়ণ, ধৈর্যশীল স্বভাবের। কুম্ভ, মিশুক ও আদুরে, কাছের মানুষের কাছে নানা আবদার করতে ভালোবাসেন। মীন, ধর্মপ্রাণ ও আধ্যাত্মিক কাজে আগ্রহী, কৌতূহলী, নতুন জ্ঞান অর্জন করতে পছন্দ করেন, ক্ষমাশীল স্বভাবের। তাহলে আপনার রাশি কোনটা আর আপনি কি সত্যি এরকম স্বভাবের? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।